আসসালামু আলাইকুম। পাসপোর্ট করতে কি কি ডকুমেন্ট লাগে, কত মেয়াদের পাসপোর্টে কত টাকা খরচ হয়, কতদিন সময় লাগে, পুলিশ ভেরিফিকেশন ইত্যাদি ইত্যাদি নিয়ে আজকে কথাবার্তা বলবো। প্রথমে কথা বলবো ডকুমেন্ট নিয়ে। পাসপোর্টের আবেদন করার জন্য শুধুমাত্র এনআইডি কার্ডই যথেষ্ট। তবে পাসপোর্টের আবেদনপত্র জমা দেওয়ার সময় বেশ কিছু ডকুমেন্টের প্রয়োজন হয়। সেগুলো হচ্ছে ভোটার আইডি কার্ডের অরিজিনাল কপি এবং ফটোকপি, নাগরিক সনদপত্র যেটা ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা থেকে পেয়ে যাবেন, প্রত্যয়নপত্র, আপনি অধ্যয়নরত থাকলে কলেজ থেকে প্রত্যয়নপত্র নিতে হবে। সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী যদি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই প্রতিষ্ঠান থেকে প্রত্যয়নপত্র নিয়ে যেতে হবে। প্রত্যয়নপত্রটি ডিপেন্ড করে আপনার পেশার উপরে। যে যে পেশা দিবেন তার সেই পেশার উপর নির্ভর করে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। যেমন ধরুন আপনি যদি পেশা হিসাবে কৃষক দিয়ে থাকেন তাহলে এক্ষেত্রে অবশ্যই আপনার জমির খতিয়ান নম্বরের একটা ফটোকপি সাথে করে নিয়ে যেতে হবে। তারপরে লাগবে বিদ্যুৎ বিলের একটি কপি। এক্ষেত্রে যদি মিটার আপনার নামে না থাকে আপনার বাবার নামে থাকলেও হবে। আর যারা বিবাহিত তারা অবশ্যই কাবিন নামার অরিজিনাল কপি এবং সাথে করে একটা ফটোকপি নিয়ে যাবেন। তো এখন কথা বলবো পাসপোর্ট করতে কত টাকা লাগে। তো আপনি যদি পাঁচ বছরের জন্য পাসপোর্ট করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার খরচ হবে চার হাজার পঁচিশ টাকা। এটা হচ্ছে রেগুলার ডেলিভারির জন্য। কিন্তু আপনি যদি ইমার্জেন্সিভাবে পাসপোর্ট পেতে চান তাহলে পাঁচ বছরের জন্য আপনার খরচ হবে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। আর যদি দশ বছরের জন্য পাসপোর্ট করতে চান তাহলে আপনার খরচ হবে পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি ইমার্জেন্সিভাবে ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে দশ বছরের জন্য আপনার পাসপোর্টে খরচ হবে আট হাজার পঞ্চাশ টাকা। এর বাইরে কম্পিউটারের দোকান থেকে আবেদন করতে গেলে আপনাদের এক্সট্রা দুশো থেকে আড়াইশো টাকা লাগতে পারে। আমি আপনাদেরকে কম্পিউটারের দোকানে যাওয়ার কথা এজন্য বলছি যে কম্পিউটারের দোকানে গেলে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তবে যারা এক্সপার্ট তাদের বিষয়টি আলাদা, তারা চাইলে বাসায় বসে নিজেরাই আবেদনটি করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে যদি ভুল যায় সেক্ষেত্রে অনেক বড় ঝামেলার সম্মুখীন হতে হয়।
কম্পিউটারের দোকান থেকে আবেদন করার পর আপনাদেরকে চার পেজের একটি আবেদন ফর্ম দেওয়া হবে। এটি হচ্ছে সেই চারটি আবেদন ফর্মের প্রথম অংশ।
আবেদন ফর্মের একটি ফটোকপি এবং এনআইডি কার্ডের একটি ফটোকপির সাথে টাকা ব্যাংকে জমা দিতে হবে। তবে এক্ষেত্রে সোনালী ব্যাংকে যাওয়াটাই বেটার। আবেদন ফর্ম, টাকা এবং ভোটার আইডি কার্ডের কপি জমা দেওয়ার পর আপনাদেরকে ঠিক এরকম একটি চালান ফর্ম দেওয়া হবে। এটি কম্পিউটারের মাধ্যমে পূরণকৃত। চালান ফর্মটি হাতে পাওয়ার পর অবশ্যই নাম ঠিকানা মিলিয়ে নেবেন। নাম ঠিকানা মিলিয়ে নেওয়ার পর এটির একটি অংশ কেটে মূল আবেদনের উপরে আঠা দিয়ে এভাবে লাগিয়ে নিতে হবে। আবেদনের মূল ফর্মটির উপরে অর্থাৎ যেখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ইমিগ্রেশন ও পাসপোর্ট লেখা আছে ঠিক তার নিচেই এই চালান ফর্মের একটি অংশ আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে। আবেদন ফর্মের একেবারে শেষ অংশে যেখানে ব্যাংক নেম আছে সেখানে আপনি যে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করেছেন সে ব্যাংকের নাম, পেমেন্ট রেফারেন্স নম্বর অর্থাৎ চালান নম্বর এবং যে ডেটে আপনি পেমেন্ট করেছিলেন, ব্যাংকে টাকা জমা দিয়েছিলেন সেই ডেটটি উল্লেখ করতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে এই পেপারসগুলো অর্থাৎ সব ডকুমেন্টগুলো পর্যায়ক্রমিকভাবে সাজাতে হবে। প্রথমে থাকবে আপনার আবেদন ফর্ম, তারপরে থাকবে চালানের একটি অংশ কেটে নেওয়ার পর যে বাকি অংশগুলো থাকে সেটা, তারপরে দিতে হবে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, তারপরে দিতে হবে নাগরিক সনদপত্র। এক্ষেত্রে অবশ্যই নাগরিক সনদপত্রের অরিজিনাল কপিটা দিতে হবে, তারপরে কাবিন নামার কপি এবং অবশেষে বিদ্যুৎ বিলের কপি। কাবিন নামা এবং বিদ্যুৎ বিলের ফটোকপি দিবেন এবং অবশ্যই ভোটার আইডি কার্ড সহ সবগুলোর অরিজিনাল কপি সাথে করে নিয়ে যাবেন। তো আপনি যদি দালাল ছাড়া পাসপোর্ট করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ডকুমেন্টগুলো রেডি করে নিয়ে যেতে হবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। যদি কোনো সমস্যা ফেস করেন অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।